হ্যাঁ, কি মিষ্টি। এটা ভালো না এটা ভালো? কোনটা ভালো? এটা ভালো? এটা ভালো? আর নাও, নাচো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। নাও, তাল দাও। আর একটু লেবু নিয়ে নাও। তাল দাও এবার। একটু পায়ে তাল দাও, একটু পায়ে তাল দাও, একটু পায়ে তাল দাও। হেলে দুলে। মাম্মা, পায়ে তাল দাও তো এবার, একটু পায়ে তাল দাও। দাও। হ্যাঁ, হ্যাঁ, পায়ে তাল দাও। ঘাড় হেলিয়ে দেখছে। শ্রীজি ঝটপট বানাচ্ছে, খাবে? হ্যাঁ, ঝটপট নাও, ঝটপট তাড়াতাড়ি করে নাও, ঝটপট ঝটপট, বলো ঝটপট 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 খাবো, ঝটপট দাও তো একটু, ঝটপট খাই, দাও। ও ঝটপট হলে একটু ঝটপট দাও, দাও, দাও। শ্রীজি ঝটপট দিল। এ দিদুকে দাও ঝটপট, দিদুকে দাও ঝালমুড়ি, ঝালমুড়ি দাও দিদুকে, দিদুকে একটু ঝালমুড়ি দিয়ে দাও। মামা, কি দেখছো মামা? ওরে বাবা, পেঙ্গুইনের মতো লাফাচ্ছে। আবার একটু লাফাও, একটু ছমছম করে দেখিয়ে দাও তো। এই দেখো, ছম ছম ছম। একটু ফুলে ফুলে নাচো তো। কালকে তো 25শে বৈশাখ, একটু নেচে নাও। ফুলে ফুল, দিদু যেরকম শেখাচ্ছিল, নাচো একটু। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মি। কি যে গরম পড়েছে, শ্রীজি এসি ছাড়া থাকতেই চাইছে না। খুব গরম হচ্ছে, এসি চাইলে বসে আছে। না, ফুলে ফুলে করো, ফুলে ফুল। গান করছি, নাচো। দিদু যেরকম শেখালো, নাচো। কি চাই তোর? কি?
ও আসলে এসি রিমোটটা খুঁজছে, এসি রিমোটটা লুকিয়ে রাখা হয়েছে বলে সেই জন্য এরম করছে। দেখো ওখানে গিয়ে এসি রিমোট খুঁজছে। বাপরে বাপ! আসলে আমাদের এসির ইয়ে তো সুইচটা নাগাল পাই তা টেপে সব সময়, আর এখানে কোনো বেড সুইচ পাচ্ছে না, নাগাল পাচ্ছে না, সেই জন্যে চেঁচাচ্ছে। ওই দেখো আরশোলা মাম্মাম, বলো যা যা যা, কেমন তাড়িয়ে দিচ্ছে দেখো, যা যা ছোট্টটি আরশোলা, তুমি হাত খাচ্ছ কেন? এই যা আরশোলা যা যা। এই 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 শ্রীজির কাছে আসছে, এই শ্রীজির কাছে আসছে, ওরে বাপরে, শ্রীজি ভয় পেয়ে গেছে। যা, কোন দিকে গেল বলতো? এর তলায়। এই দেখ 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 দেখ, এই দেখ ঢুকে পড়েছি টেবিলের তলায়। বল যা, বলে আমরা ঘুমাবো, এখানে কি করতে এসছিস, যা। এই কোথায় গেল মামা? ওই দেখ টেবিলের তলায়, ওই দেখ টেবিলের তলায়। ওরে বাপরে ভয় করছে। ওই ছোটমণি, ছোটমণিকে বল, বল ছোটমণি, এ ছোটমণি আরশোলা মামাম তাইটা দাও, বলে যা যা। কেমন তাড়ালো দেখতে পেলে তো, কেমন যা যা করলো। এই শ্রীজি কোথায় বসেছে? পড়ে যাওনি জানো মাম্মাম? হ্যাঁ পা দোলাচ্ছ, নাও দোলা। দোল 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 দোলনি, রাঙা মাথায় চিরুনি, শ্রীজির বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে। ওই কে এলো? কে ওইটা? ছোট মণি। ওইভাবে ডাকে? বলে মণি, ওই মণি গান চালা না চিরুনি, এবার গান চালা। ও বাবা ফোন দেখে দেখে চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছে। না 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 না, দেবো না আমি, আমি দেবো না, আমি চুল আঁচড়াবো এখন। ফোনে দাও, আমি আমায় নিচ্ছি। ওকেই দিবি? আমাকে দে না, আমি দিয়ে দেবো, দে। ওই শিপ্রা ফোনটা নিয়ে যা, আমাকে দিচ্ছে না। ফোনটা দেখো না আমার বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে। দাও, আমার পা দোলাচ্ছে।
একবার ফোনটা তোকে দেবে আর একবার নিয়ে নেবে, দেবো না। আর এটা কি হয়েছে? ঢাক, এটা ঢাক। তুমি ঢাক ফেটাচ্ছ? কু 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 কু। ঢাক পেটাচ্ছে, রাত্রিরে ঘুম নেই, ঢাক পেটাচ্ছে এখন। ওটা ঢুকবে না। এটা আমার সোনা মাম্মা। তুমি একটু হামি দেবে? হ্যাঁ, কি মিষ্টি। এই মাম্মামটা আমার খুব সুন্দর, তুমিও সুন্দর। ওকে একটা হামি দিয়ে দাও, ওকে হামি দাও। ওকে, আমাকে না। হ্যাঁ, হ্যাঁ, ওকে একটা গালে হামি দাও, গালে হামি দাও। না, আমার খুশি মামামকে হামি দিয়ে দাও। দেবে তো? দেবে? একটা হামি দিয়ে দাও। দাও। দেবে না? আর দেবে না? এটা ভালো? ভালো। এই শ্রীজিটা ভালো না এটা ভালো? কোনটা ভালো? এটা ভালো? এটা ভালো? আর এই শ্রীজিটা ভালো? এইটাও ভালো। আমি ভালো? আমিও ভালো। ও মা গো, আমার এই শ্রীজি মাম্মামটাও ভালো, এই শ্রীজি মাম্মামটাও ভালো। ঠিক আছে? চলো, বাই।